মঙ্গলে কলকাতায় দুই দলের প্রধানের রোড শো। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে narendra modi। ৫৫ মিনিটের ব্যবধানে তাদের রোড শো। ইতিমধ্যেই মমতা ও মোদীর রোড শোকে ঘিরে উত্তেজনার পারদ চড়ছে কলকাতায়। এদিকে নিরাপত্তার স্বার্থে এবং ভিড় এড়াতে বেশ কয়েকটি রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। অনেক রাস্তা বন্ধও থাকবে। দুপুর ৩টে থেকে রাত ৯টা পর্যন্ত যে যে রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে সেগুলি হল কলকাতার ১১ furlong road, Khidirpur road, red road, RR avenue, Girish avenue, KVV avenue, NK Saha lane, Udbodhan lane, Shyambazar পাঁচমাথার মোড়, Bidhan Sarani, college street, Aurobindo Sarani, Beadon street, Vivekananda road, Girish park crossing, BB Ganguly street, বিবাদীবাগের পূর্বের রাস্তা এবং পুরনো কোর্ট হাউসের সামনের রাস্তা, ভূপেন বোস অ্যাভিনিউ, লালবাজার স্ট্রিট। বিকেল ৪টে থেকে কোন কোন রাস্তা এড়াবেন? AJC Bose road, Park Street, Mallick Bazar crossing, New Park Street, Park Circus, সাতমাথার মোড়, Syed Amir Ali avenue, Shamsul Huda road, Rifle Range road এবং ব্রড স্ট্রিট।